আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা পড়ব সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নোত্তর প্রথম পর্ব। চলুন শুরু করা যাক। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস অবস্থিত লোহাগাড়া, চট্টগ্রাম। শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি অবস্থিত জামালপুরে। কোন মন্ত্রণালয়ের অধীনে মেট্রো রেল? মেট্রো রেল হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে। ইমেইলের জনক কে? ইমেইলের জনক হচ্ছে রে টমলিনসন। কোন গাছকে সূর্যকন্যা বলা হয়? তুলা গাছকে সূর্যকন্যা বলা হয়। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? ভোলা জেলাকে দ্বীপের রানী বলা হয়। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে? বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপান। সুইজারল্যান্ডের প্রাচীন নাম কি? হেলভেটিয়া। পৃথিবীর দীর্ঘতম টানেল কোথায় অবস্থিত? পৃথিবীর দীর্ঘতম টানেল জাপানে অবস্থিত। সিলিকন ভ্যালি কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্রে। বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ কে চালু করেছিলেন? সম্রাট আকবর। বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক কে? নাইমুর রহমান দুর্জয়। ক্রিকেট খেলার জন্ম কোথায়? ইংল্যান্ডে। বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলে কার সাথে? ভারতের সাথে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলে। BLRI meet chicken এক সুবর্ণ জাতের উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের বর্তমান কান্ট্রি ডিরেক্টর কে? আবদৌলায়ে শেখ। প্রশ্নটা আবার পড়ছি, বাংলাদেশে নিযুক্ত বিশ্বব্যাংকের বর্তমান কান্ট্রি ডিরেক্টর কে? বর্তমান কান্ট্রি ডিরেক্টর হচ্ছে আবদৌলায়ে শেখ। 15 জানুয়ারি 2023 ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লিমিটেডের নাম পরিবর্তন করে কি রাখা হয়? United commercial bank PLC. বাংলাদেশের ক্রীড়া লেখক সমিতি BSP এর বিচারে গত 60 বছরের ইতিহাসে দেশের সেরা ক্রীড়াবিদ নির্বাচিত হন কে? সাকিব আল হাসান। গত 60 বছরে বাংলাদেশের সেরা ক্রিকেটার নির্বাচিত হন।
বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতাকে? মরণোত্তর কিডনি দাতা সারাহ ইসলাম। বাংলা একাডেমির প্রথম রাবেয়া খাতুন কথাসাহিত্যিক পুরস্কার লাভ করে জ্যোতিপ্রকাশ দত্ত ও Sukrita Noman. Certificate in education CNEd কোর্সের বর্তমান নাম কি? Diploma in primary education DPEd. আবার পড়ছি, certificate in education CNEd কোর্সের বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে ডিপ্লোমা ইন প্রাইমারি এডুকেশন বা ডিপিএড। জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা উপনেতা ছিলেন কে? সৈয়দ নজরুল ইসলাম। জাতীয় সংসদে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিল 2023 পাশ হয় কবে? 16 জানুয়ারি 2023 সালে। মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা ওরা সাতজন এর পরিচালককে? খিজির হায়াত খান। জাতীয় সংসদে সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল 2023 কবে পাশ হয়? 24শে জানুয়ারি 2023 সালে জাতীয় সংসদে পাশ হয়। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম হচ্ছে মাইশা রহমান। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।